দেখো 10টা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। কালকে 11:15 থেকে, রাত 11:15 থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই থেকে টিপ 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 পড়েই যাচ্ছে। বৃষ্টিটা কেমন ঝম করে নামলো যেন রাত্রেবেলা, তাকিয়েছি হঠাৎ ঝম করে নেমে গেল। তো সকালে যখন গেলাম, মানে এত ভালো লাগছিল সকালের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। তো মেয়েকে যখন দিতে গেলাম, বৃষ্টিটা এমন করে পড়ছিল যে ওর মাথায় ছাতা ধরতে হয়েছে, কিন্তু আমার ছাতা নিতে লাগেনি। কিন্তু বাবা ওকে ছাতা ধরেছিল, কারণ অনেক দোকান পাশারে জলও পড়ে মাথায়। তো ওকে দিয়েও আমার ছাতা লাগেনি। এলাম, এসে বিছানা গুছিয়ে ঘর দোর ঝাড় দিয়ে ডাস্টিং করে, বৃষ্টিটা এখন মনে হয় পড়ছে না। ব্রেকফাস্ট করলাম, করে এবারে রান্না করছি। এই যেখানে মশলা কষছি, আলু ধোয়া, টমেটো, এই যে মাছলি। আর ওই যে একটা ডিম দেখলে, আসলে সকালে ডিমটা মা ফেটেছিল যে আমাকে ব্রেকফাস্টে করে দেবে। তো কালকের অনেকটা তরকারি ছিল না, বললাম এত তরকারি আছে যখন বাবা খাবে না, তো আমরা তিনজনের জন্য যথেষ্ট, ফালতু কেন ডিমটা ভাজবে, তো কি করে ফেটে ফেলেছে। তাই বললাম এক পিস মাছ তাহলে আমার ভাগে তুলে রাখো, আমি ডিমটা ফেটে দুপুরে খেয়ে নেবো। এটা সিলভার কাপ মাছ। আর হবে লাল শাক ভাজি। আমি তরকারিটা করে যাই, মা পরে ধীরে সুস্থে ভাজি আর ভাতটা করবে। শাক এখনো কোঠাই হয়নি। ঠিক আছে, তরকারিটা করি, তারপরে এখন তো সবে 10টা বাজে, ওই 10:30টার দিকে বেরোবো। দেখো তরকারিটা চড়িয়ে প্রায় হয়ে এসেছে, তাই মাকে বললাম যে আমি শাকটা কুটছি আর তুমি ওদিকে গিয়ে চালটা ধুয়ে রেডি রাখো, তাহলে তরকারিটা নামালেই চালটা মানে ভাতটা বসিয়ে দিতে পারবে। তো ওই জন্য আমি এসে বসলাম, শাকটাকে কুটছি। আর শাকগুলো এত সুন্দর, বর্ষার শাক কিন্তু এত সুন্দর পরিষ্কার আর কচি কচি একদম, খুব ভাল লাগে। এই লাল শাক দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ছোটোবেলায় আমার খুব ভালোবাসতাম, কারণ এই যে লাল লাল হয়ে যায়, তাই খুব ভালো লাগতো খেতে, এখনও ভালো লাগে। আর চিংড়ি দিয়েও অনেকে করে, তো আমাদেরটা আজকে একাটি হবে, কিন্তু চিংড়ি ছাড়াই হবে। দেখো একটা কুড়ি আজকে হচ্ছে ভাত, এই দেখো এক আটি শাক কইটুকুনি হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল আলু দিয়ে, দু আটি এনেছিল, ভাবলাম এক আটি রেখে দিই, এই যে দুষ্টু খাবে। বাবা বললো দেরি হয়ে গেছে, আরেকজন যাবে হাসপাতালে, মাসিমুনি। তো এদিকে আমিও যাবো স্কুলে, মা কুটে বেটে রান্না করবে, যার জন্য আমি তরকারিটাকে ঝাপাঝাপ যাওয়ার আগে করে দিলাম, একটু শাকও কুটে দিলাম। মা ওই শাকটা কুটে বেটে রান্না করবে, দেরি হবে এই চিন্তা করে এক আটি কুটেছে আর এক আটি কোটেনি, ব্যাস ওইটুকুনি হয়েছে। বাসন মেজে দিলাম আমি তাড়াতাড়ির জন্যে, সেই দেরি।
এই স্নান করে এলাম, যাক আর দেরি না করে বসি খাওয়াতে। এটা 7:15 বাজে। এটা উঠলো, উঠে ফ্রেশ করিয়ে খেলো, এবারে এই যে পড়তে বসেছে। আর কি কাশি হচ্ছে আজকে আবার দেখছি, কন্টিনিউ কিন্তু ওষুধ খেয়েই যাচ্ছে। আর এই যে আবার একটা পেন্সিল বার করলাম, সেদিনকার একটা গ্রিন রঙের পেন্সিল দিলাম না, এই পেন্সিলটা হয়তো এতটা মতন শেষ হয়েছে, খালি এতটা হয়তো শেষ হয়েছিল, বাকি এতটা বড় ছিল। আজকে দেখছি পেন্সিলটা গায়েব নেই, শুধু হয়তো এইটুকুনি মতন শেষ হয়েছিল, পুরো গোটা পেন্সিলটা নেই, কোথায় রেখেছে। লেখে লিখে আর তারপর ঢুকাতে ভুলে যায়। তার আগের দিন একটা ইরেজার গেছে, ওটার কিছু বলিনি তোমাদের, শেয়ার করা হয়নি, ভুলে গেছি। তার আগের দিন একটা ইরেজার গেছে, অর্ধেক ইরেজার, এখন তো অর্ধেক করে দিই, ইরেজার গেছে। আবার আজকে দেখছি পেন্সিল নেই। ও স্কুল থেকে বেরোলেই না, আমি আগে ক্লাস থেকে বেরোলে ওর ব্যাগ দেখি কি বই দিয়েছে কি বই নিয়েছে, দেখছি নেই। কি বলবো আর কিছু বলার নেই, এখন কোথায় খুঁজবো একটা পেন্সিল। আর একটা বার করলাম, এখন এই পড়াতে বসবো, হোমওয়ার্ক দিয়েছে করাই। 8:30 বাজে, হয়ে গেছে পড়াশোনা হলো। এবার জলটা ছাকলাম, ফুটানো নেই আজকে, কালকে ফুটিয়েছিলাম রাতে। এখন এই ঘর দোর ঝাড় হবে, গুছিয়ে রাখি। দেখো 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মেয়ের কাপড় চোপড় সব এখানে দিয়ে দিলাম, কারণ বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, তো বাইরে দিলে শুকাবে না, ঘরে দিলে অন্তত শুকাবে তো। বাইরে ওই তুলে দিলে পরে শুকাবে না, তাই ঘরেই তুলে দিচ্ছি। রোদ উঠলে রোদে দেবো, নাহলে অন্তত ঘরে সারা রাতে শুকিয়ে যাবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা চলে গেছে শুতে। আর মেয়েটার আবার কাশি হচ্ছে, সর্দি নেই এখন আবার কাশি, উফ সমস্যা খুব। কি বলবো আর কিছু বলার নেই। ব্লগটাকে শুধু শেষ করব। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.